আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেন, তোমরা একতা হয়ে থাকো, দ্বিধা বিভক্ত হয়েও না। প্রবাদে বলে আল ইত্তেহাদ কুওয়াতুন, একতাই হলো শক্তি। আর হাদিস শরীফের মধ্যে আসছে, মানুষ হলো স্বর্ণরূপার খনির মতো। খনিজ মন স্বর্ণের খনির মধ্যে লোহার খনি নাই, স্বর্ণের খনি সব মিলায় একসাথে এমনি হয়ে থাকে, থাকে না? লোহার খনি একসাথে পাশাপাশি থাকে। মানুষের খনির মতো পাশাপাশি লাগা লাগিয়ে থাকবে, পার্থক্য হয়েও না, শক্তি কমে যাবে। যেমন তেমন দুই ভাই, যেমন তেমন দুই গাই, গায়ের মতো গাই দুইটা হইলে দুধ খেয়ে শেষ করা পারবেন না। ভাইয়ের মতো ভাই যদি দুই ভাই হয় তাহলে এক গ্রামের মানুষ আপনার সাথে পারবো না। আমার বাপ চাচাদের মধ্যে দেখছি খুব মিল আছিল, একসাথে বসলে বন্ধুর মতো কথাবার্তা কইত। আর এখনকার জমানায় এক ভাই আরেক ভাইয়ের বিরুদ্ধে কেস দেয়।